বলিউড অভিনেত্রী শ্রদ্ধা কাপুর সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আলোচনার বিষয় হয়ে উঠেছেন, তবে এবারে কারণ কোনো সিনেমা নয়, বরং তার এক অনিচ্ছাকৃত ভুল। শ্রদ্ধা তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি সেলফি পোস্ট করেছিলেন, যেখানে তার আধার কার্ডের ছবি অসাবধানতাবশত দেখা যায়। পোস্টটি সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়ে যায় এবং লোকেরা এর উপর নানা মন্তব্য করতে শুরু করে। শ্রদ্ধার এই সেলফি প্রথমে এক সাধারণ ছবি মনে হচ্ছিল, যেখানে তাকে নিজের ঘরে দেখা যায়। তবে খেয়াল করে দেখা যায়, ব্যাকগ্রাউন্ডে রাখা তার আধার কার্ডের ছবি স্পষ্ট দেখা যাচ্ছে। ফ্যানরা যখন এই বিষয়টি লক্ষ্য করেন, তখন স্ক্রিনশট নিয়ে তা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করতে থাকেন। যদিও শ্রদ্ধা দ্রুত এই ভুলটি ঠিক করে পোস্টটি মুছে ফেলেন, ততক্ষণে ছবিটি ভাইরাল হয়ে গেছে। তার ভক্তরা এই ঘটনাটিকে মজার হিসেবে নিয়েছেন এবং কিছু মজার মিমও তৈরি করেছেন। আবার কিছু মানুষ তার নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। একজন ফ্যান মন্তব্যে লেখেন, শ্রদ্ধা এতই কিউট যে তার ভুলগুলো মিষ্টি লাগে। আরেকজন লেখেন, আধার কার্ডের ছবি পোস্ট করা বড় অসাবধানতা। শ্রদ্ধা কাপুর এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি। তবে তার এই ছোট ভুলটি আবারও প্রমাণ করল সেলিব্রিটিদের জীবন নিয়ে সাধারণ মানুষের মধ্যে কতটা কৌতূহল থাকে।